নমস্কার বন্ধুরা, rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন recipe নিয়ে, chicken আলুর পাতলা ঝোল recipe. বন্ধুরা, আমি প্রেসার কুকারে এই recipe আপনাদের করে দেখাবো। আমি এখানে 400 গ্রাম chicken নিয়েছি। আমি ভালোভাবে chicken পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে বড় সাইজের 3 পিস আলু। আলুটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, কোনো অসুবিধে নেই। আলুটা আমি হালকা করে ভেজে নিয়েছি। গ্যাসের আঁচে কুকার বসিয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। গরম তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ লবঙ্গ, গোলমরিচ ও দারুচিনি দিয়েছি। আর নিয়ে নেব আগে থেকে কেটে রাখা পরিমাণ মতো পেঁয়াজ, আমি এখানে অল্পই নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো আদা বাটা ও রসুন বাটা, একটা টমেটো কুচি ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালোভাবে 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে আমি সমস্ত মশলা ভেজে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো অ্যাড করব। আমি আবারও হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি চিকেনটা দিয়ে আরও 5 মিনিটের মতো লো আঁচে কষে নেব। পরিমাণ মতো লবণ অ্যাড করব। বন্ধুরা, কুকারে মাংস ranna করার এক আলাদা টেস্ট পাওয়া যায়। কুকারে চিকেনের এইভাবে পাতলা ঝোল অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন, দেখবে টেস্টে অতুলনীয়। মাংসটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে হালকা ভেজে রাখা আলু দিয়ে আমি পরিমাণ মতো জল নিয়ে নেব। আমি এখানে ছোটো বাটির 2.5 বাটির মতো জল নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণটা দেখে দেবেন। যেহেতু আমি মাংসর পাতলা ঝোল ranna করছি, তাই আমি জলের পরিমাণটা একটু বেশি নিয়েছি।
আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কুকারটা ঢেকে দেব। আমি কুকারে 3টের মতো সিটি দেব। বন্ধুরা, কুকারে রান্নার সময় আপনারা অবশ্যই দেখে নেবেন আপনারা chicken ranna করছেন না মটন। মটন হলে সিটির পরিমাণটা বেশি দিতে হবে এবং চিকেনে 3টে সিটি দিলেই যথেষ্ট। chicken ranna হয়ে গিয়েছে। আমি কিছু টাইম আগে নামিয়ে রেখেছি এবং ঠান্ডা করে ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সামান্য কয়েকটা গোলমরিচ কাঁচা আমি গুঁড়ো করে রেখেছি, আমি সেটা মাংসের মধ্যে ছড়িয়ে দেব এবং আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এতে করে বন্ধুরা মাংসর ঝোলের একটা দারুণ ফ্লেভার ও স্বাদ চলে আসে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এবং বন্ধুরা, মাংসর এইভাবে পাতলা ঝোল খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমার সঙ্গে থাকুন।